পুরুষরা পৃথিবীতে ৪ ধরনের নারীর দ্বারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। ১. মা। সন্তানের জন্য মায়ের ত্যাগ অপরিসীম, তাই মায়ের সম্মানের জায়গাটা অনেক ঊর্ধ্বে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সব মা এক নয়। নির্মম হলেও সত্যি যে কিছু কিছু মায়ের দ্বারা তার ঔরসজাত সন্তান ক্ষতিগ্রস্ত হয়। জন্মের পর থেকে একটা শিশু মায়ের কাছ থেকেই সবচেয়ে বেশি শিখে তার কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। একজন মা তার সন্তানকে একাডেমিক, নৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় শিক্ষার আলোয় যেমন আলোকিত করতে পারেন, তেমনি সেগুলোর বিপরীত শিক্ষায় অন্ধকারের অতল গহ্বরে ডোবাতেও পারেন। দায়িত্বজ্ঞানহীন মায়ের দ্বারা শৈশব থেকেই তার সন্তান ক্ষতিগ্রস্ত হতে থাকে। পুরুষরা মায়ের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বিবাহিত জীবনে। কিছু মায়েদের কাছে ছেলের শান্তি, পরিতৃপ্তি, সুখ, আনন্দ, আহ্লাদ, ভবিষ্যৎ যে ছেলের বউয়ের সাথে জড়িয়ে আছে, এটার গুরুত্ব তাদের কাছে থাকে না। তারা নিজেদের স্বার্থ সিদ্ধির নেশায় ছেলের বউয়ের প্রতি ভয়ঙ্কর হিংসায় মেতে নানান ধরনের ছলচাতুরি সুকৌশলে ছেলের সংসারে আগুন লাগায়। অনেক ছেলেরা মায়ের দ্বারা এমনভাবে প্রভাবিত হয় যে সে তার প্রাণপ্রিয় স্ত্রী, যাকে সে চোখে হারাতো, তার সাথে পৃথিবীর সবচেয়ে নোংরা আচরণ করা শুরু করে। স্ত্রীর ভালোবাসা, সংসার, সন্তান তার কাছে মূল্যহীন হয়ে যায়। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক বিষাক্ততায় হয়ে যায় লীন। দুটো প্রাণের সাথে তাদের সন্তানদের প্রাণেও না বিশ্বাস ওঠে। সংসার ভেঙে যাওয়ার উপক্রম হয়। সামাজিকভাবে যেমন পুরুষকে হতে হয়, তেমনি আর্থিকভাবেও হয় ক্ষতিগ্রস্ত। কেননা পারিবারিক কলহের ভিতর কোনো পুরুষই আর্থিক উন্নতি করতে পারে না। কখনো কখনো সংসার ভেঙে যায়। সন্তানরা হয় বাবা হারা, নয়তো মা হারা হয়। পুরুষের গোটা জীবনটাই এলোমেলো হয়ে যায়। ২. পরকীয়া নারী। বিবাহিত জেনেও যে নারী কোনো পুরুষের সাথে অনৈতিক সম্পর্কে জড়ায়, সে অবশ্যই আসে কোনো স্বার্থ সিদ্ধির ধান্দায়। সৎ, আদর্শ, নৈতিক নারী নিজের আত্মসম্মানের ব্যাপারে সচেতন থাকে। তাকে কোনো কিছুর লোভ দেখিয়ে কোনো অনৈতিক কাজে বাধ্য করা সম্ভব নয়। পুরুষ যখন পরকীয়া করে তখন সে তার আবেগ আর জৈবিক চাহিদাকে বড় করে দেখে। সেই সুযোগে পরকীয়া নারী তার সর্বস্ব ধ্বংস করে দিতে পারে। যেমন তার ইজ্জত ধুলায় লুটিয়ে দেয়, তেমনি আর্থিক ক্ষতিও করে অবর্ণনীয়। পারিবারিক নানান হেনস্থার শিকার এই পুরুষকে হতে হয়। স্বর্গের মতো সংসার নিমিষে নরক হয়ে ওঠে। আজীবনের জন্য যেমন স্ত্রীর বিশ্বাস, ভালোবাসা হারায়, তেমনি সন্তানদেরও। অনেক পুরুষ পরকীয়ার কারণে সোনার সংসার হারিয়ে সর্বহারা হয়েছে, সম্মান বিকিয়েছে। কত পুরুষ জেলে গিয়েছে, কতজন গিয়েছে কবরে, তার কোনো ইয়ত্তা নেই।
পরকীয়া নারী শুধু একটা পুরুষের জীবনই নষ্ট করে না, নষ্ট করে পুরুষের একটা সুন্দর সাজানো গোছানো স্বপ্নের সংসার, ধ্বংস করে প্রাণপ্রিয় সন্তানদের ভবিষ্যৎ। ৩. চরিত্রহীন স্ত্রী। যে পুরুষ চরিত্রহীন স্ত্রী নিয়ে সংসার করে যায় তার জীবনে আলো থাকে না, জীবনটা অমাবস্যার অন্ধকার হয়ে যায়। চরিত্রহীন স্ত্রীর মনে স্বামীর জন্য সম্মান, ভালোবাসার বদলে থাকে স্বামীকে ধোঁকা দিয়ে অন্য পুরুষের মনোরঞ্জন করার নোংরা নেশা। নানান কৌশলে স্বামীর কাছ থেকে টাকা আদায় করে নিজের স্বার্থ সিদ্ধি করা। এরা স্বামী, সংসার, সন্তান কোনো কিছুর প্রতি যত্নশীল হয় না। দুর্ভাগ্যজনকভাবে যেসব পুরুষরা এরকম স্ত্রী পায় তারা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সমাজের কাছে সম্মান হারায়। সম্মান হারায় সন্তানরা নিজেদের বিচরণের প্রত্যেকটা জায়গায়, যার কারণে এসব নারীর দ্বারা পুরুষরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ৪. বোন। সাধারণত বিবাহিত জীবনে পুরুষরা বোনদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। ভাইয়ের স্ত্রীর প্রতি হিংসা, আক্রোশের বশে বোনেরা বহু রকমের ফন্দি ফিকির, মিথ্যা আর ষড়যন্ত্রের আশ্রয় নিয়ে ভাইয়ের সংসারে আগুন লাগায়। মাকে উস্কানি দেয়, কুবুদ্ধি দিয়ে সহযোগিতা করে। মায়ের সাথে মিলে ভাই আর ভাবির সম্পর্ককে তলানিতে নিয়ে যায়। ভাইয়ের কাছ থেকে নানান ধরনের সুবিধা ভোগ করার একটা নেশাও এরকম বোনদের থাকে। তবে মা ভালো হলে বোনেরা ততটা ক্ষতি করার সুযোগ পায় না। পরিশেষে বলতে চাই, হিংসুটে ও স্বার্থপর মা নামের নারী ছাড়া কোনো সত্যিকারের মায়ের দ্বারা নিজের সন্তানের ক্ষতি হয় না। পৃথিবীর সব বোন একরকম নয়। সব নারী অন্যের স্বামীর সাথে পরকীয়া করে না। সব স্ত্রী চরিত্রহীন থাকে না। পুরুষরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সচেতন হলে, নারীদের ব্যাপারে সতর্ক থাকলে সব ধরনের নারীদের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে নিজেদের নিরাপদ রাখতে পারবেন। মা, বোন রক্তের সম্পর্কের হলেও তাদের ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলুন। ভদ্র কিন্তু স্ট্রংলি সতর্ক করুন। প্রয়োজনে বারবার সতর্ক করুন। অবৈধ অনৈতিক সম্পর্কে কোনো দিন কল্যাণ থাকে না। তাই পরনারীকে বিষাক্ত কালনাগিনীর দৃষ্টিতে দেখুন, কেননা পরনারী তার বিষাক্ত ছোবলে আপনার সুখ, সম্পদ, সম্মান সব ধ্বংস করে দিতে পারে। স্ত্রী চরিত্রহীন হলে তার ব্যাপারে প্রথমেই সিদ্ধান্ত নিন এবং কঠোর থাকুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।